I mean live. ইয়া হাবিবি না একবারে, ইয়া হাবিবি কাম টু দুবাই। ইস, আমি অনেক মিস করতেছি দুবাইটা।
যাইতেছে।
হ্যাঁ যাবো ভাবতেছি, খুব শীঘ্রই দুবাই চলে যেতে হবে। So hello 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 hello, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? সো ইয়া হাবিবি কাম টু দুবাই চলে আসছে। সরি টু সে আমি দুবাই না, রাইট now আমি আমার অফিসে আছি। সো কি অবস্থা বলেন সবার, কি খবর? লাইভে আসি না দুই দিন যাবত, আজকে চলে আসলাম লাইভে আপনাদের সবার সাথে অনেক সুন্দর কিউট একটা লাইভ করে দিতে। আজকে ফুল ফুল টু ধামাকা ইয়া হাবিবি একটা বোরখা লাইভ হবে, যেটা super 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 gorgeous একটা বোরখা for Eid upcoming design. So কে কে খুশি হয়েছেন সেটা আগে বলেন। ঈদের আপকামিং ডিজাইন যদি এত পরিমাণের গর্জিয়াস হয়, তার উপরে আবার হচ্ছে গিয়ে এত রিজনেবল প্রাইসে, ও মাই গড, ঈদের টাইমেও আপু এত রিজনেবল প্রাইসে আমরা এত গর্জিয়াস পরিমাণের বোরখা আমরা কিন্তু আনতে পারিনি, বিশ্বাস করেন।
বোরকাটা আপনি যেটা পরা ছিল এটা
লাইভে কতটুকু বোঝা যাচ্ছে ডাজ not matter, সামনাসামনি আরো হাজার কোটি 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 গুণ সুন্দর। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকে ইয়া হাবিবি কাম টু দুবাই এই বোরখাটার নাম দিয়ে দিলাম আমি ইয়া হাবিবি কাম টু দুবাই, কারণ এটার একটা রিজন আছে। কারণ এটা আপু এত পরিমাণের গর্জিয়াস, মানে আমি কি বলবো, আমি মুখে যতটুকু না গর্জিয়াস বলতেছি, এটা সামনাসামনি তার থেকে হাজার কোটি গুণ গর্জিয়াস একটা বোরখা। আর কাপড়ের ফ্যাব্রিকটা জিজ্ঞেস করবেন না যে কি কাপড়ের ফ্যাব্রিকে আমাদের ইয়া হাবিবি কাম টু দুবাই বোরখা আসছে, সেটা হচ্ছে কি আপনার একেবারে কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে। আমরা অলওয়েজ কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে বোরখা হচ্ছে গিয়ে সেল করি। এই প্রথমবার আমরা নতুন একটা ফ্যাব্রিক, যেটা নতুন না, আমরা আগে ইউজ করছি, এই প্রথমবার আমরা কোরিয়ান নিধা ফ্যাব্রিক, কোরিয়ান জুম কাপড় সেল করছি। এখন কোরিয়ান নিধা কাপড়, যেটা আপু কাপড়ের গ্লেজ থেকে শুরু করে ফুল টু ধামাল, মানে পুরা সামনে পেছনে পুরা all over over full gorgeous স্টোনের কাজ করা। জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, বিশেষ করে অনেক সুন্দর সামনাসামনি। সেই যে এই বৃষ্টির দিনে তার সাথে যদি এরকম চওড়া, একেবারে কত ইঞ্চি যে চওড়া বেল্ট পেয়ে যাচ্ছে, এই বেল্টটা আপু অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে কোমরের বেল্ট, যদি আপনি চান যে কোমরে বেল্ট বাঁধবো, বাঁধতে পারেন। এই প্রথমবার আমরা কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে গিয়ে বোরখা লঞ্চ করে দিলাম, ঠিক আছে। সো এই দেখেন, এটা হচ্ছে কি আমাদের কোমরের বেল্ট। সো কোমরের বেল্টটা দিয়ে এরকম আপনি স্লিম ফিগার করে নিতে পারবেন, যারা একটু স্লিম ফিগার আপুরা আছেন। আর যদি যেহেতু আপু আমি বলি কোরবানির পরপর হচ্ছে ঈদ ঈদ পড়ে যায়, ঠিক আছে। আর বলেন তো ঝড় বৃষ্টির কি অবস্থা, আমাদের এখানে তো পুরাই একেবারে ধামাল ধামাল ঝড় বৃষ্টি হচ্ছে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিতে হবে বেশি বেশি করেই, কারণ ফেসবুকে ইদানিং যে ভিউ জয়েন হয় ওই ভিউ দেখা যায় না। তাহলে ভিউ ওয়ান হান্ড্রেড জয়েন হইলে সত্তর ভিউ দেখায়, আবার হচ্ছে গিয়ে সত্তর জয়েন হইলে তিরিশ দেখায়, এরকম অনেক ভিউ কম দেখায়। সেই জন্য বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিতে হবে। আর আমার পরে এই বোরখাটা কারা কারা নেবেন, ইয়া হাবিবি কাম টু দুবাইয়ের বোরখা, যেটা ফুল টু গর্জিয়াস কোমরের, এটা কালকে ভিডিও দিছি, ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার হয়ে গেছে। আপু কি কি কালার আছে ডিয়ার? একটা কালারই আনছি, একটা কালারই আনছি, ঠিক আছে, এটা একটা কালারই আছে, কারণ এই এটা হচ্ছে কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে। This is so expensive fabric, Korean মানে কোরিয়ান জুম কাপড়ে যান আর কোরিয়ান নিধা কাপড়ে যান, এটার প্রাইসটা একটু হাই পড়ে আপু। বাট এই জন্য আমি বলবো আমি বলবো আলহামদুলিল্লাহ গতকালকে আমি বলেছি আমি সাড়ে এগারোটা লাইভ আসবো, তার আগে প্রোডাক্ট সোল্ড আউট, ঠিক আছে। আপু কি কালার ডিয়ার? এটা হচ্ছে গিয়ে বাদাম কালার, এটা হচ্ছে বাদাম কালার, বাদাম বাদাম। এই দেখেন এটা হচ্ছে হিজাব, হিজাবে কতটা গর্জিয়াস কাজ করা, এরকম চওড়া হিজাবে কাজ করা, তার সাথে হচ্ছে গিয়ে এরকম চওড়া ফ্রন্টে কাজ করার, সামনে পেছনে সামনে পেছনে পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা। স্লিভটা দেখছেন, এই যে ইয়া হাবিবি কাম টু দুবাই, খালি খালি বলিনি, স্লিভের জন্য আমি বলছি, কারণ ইয়া হাবিবি কাম টু দুবাই, দুবাইয়ের যত বড় বড় মল আছে ওই মলগুলোতে স্টোনের বোরখাগুলো এরকম হয়, ফুল গর্জিয়াস হয়, আর স্লিপ গুলো এরকম দেয়, এই যে এরকম স্লিপ দেখো। আর এই স্লিপটা এখানে কিন্তু দেখেন এরকম হাতা উঁচা করবো, কিছুই হবে না, ম্যাজিক, আমাদের ম্যাজিকের স্লিপ, ম্যাজিকের স্লিপ এখানে টিপ বাটন করা আছে, এই যে টিপ বাটন করা আছে, এটা হচ্ছে কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে। আপু আপু প্রাইস ডিয়ার, এটা প্রাইস বলে দিয়েছি আমি। তারপর এই যে দেখেন এটা কি বলেন তো, এটা এইভাবে বাঁধবো আজকে, ভাবতেছি কোমরে আর বাঁধবো না, কোমরে বাঁধতে বাঁধতে এখন বোরিং হয়ে গেছি। সো এইভাবে একটু এইভাবে একটু আমি বেঁধে নিই, হ্যাঁ রাইট। এখন ফুল মনে হবে কি জানেন, ইয়া হাবিবি কাম টু দুবাই, কারণ ইয়া হাবিবিরা এরকম ভাবেই চুল বাঁধে। আমি অনেক মিস করতেছি আপু, বুঝছেন, দুবাইটাকে অনেক মিস করতেছি। আমাকে বলতেছে অলরেডি কারখানা থেকে, ম্যাম একটু এসে ঘুরে যান। আমি বলে আসবো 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 ইনশাল্লাহ আসবো। এই বছর, গত বছর তো গিয়েছি, গত বছর দুইবার গিয়েছি, এবার আর যাওয়া হয়নি। এই দেখেন একেবারে ফুল টু ইয়া হাবিবি কাম টু দুবাই। এটা কিন্তু কোমরের বেল্ট, এত চওড়া কোমরের বেল্ট আমি মাথায় পরে ফেলছি, ঠিক আছে। দাম বলো, বলে দিচ্ছি জেরিন আপু, জেরিন আপু প্রাইস বলার আগে কিন্তু অলরেডি অনেক অর্ডার করে ফেলছে, গতকালকে আপনি লেট করে ফেলছেন। এই যে সো চলেন এটা যারা নেবেন আমি বলি, this is, আমি খুব শর্ট শর্ট ফ্লেভারে ডিটেলস প্রাইস বলে দিব, কারণ কোয়ান্টিটি ভেরি চিপ চিপ, because এটা হচ্ছে গিয়ে কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে ফুল টু গর্জিয়াস, পুরা মানে একেবারে সুই থুইতে পাকি নাই, সব কাজ করা, পুরা এই যে সামনে স্টোনের কাজ করা, পেছনে স্টোনের কাজ করা, পুরো অল ওভার স্টোনের কাজ করা। স্লিভটা থাকবে এরকম, কাম টু দুবাই ইয়া হাবিবি কাম টু দুবাই, তাই না? সো স্লিভ আপু, আর এটা কিন্তু স্টোন ওয়ার্কটা খুবই চওড়া, খুবই, এটা কিন্তু কোমরের বেল্ট, কোমরের বেল্ট আমি মাথায় বাঁধছি, আর এটা হচ্ছে আমার হিজাবের স্টোন।
ঠিক আছে? সবাই একটু লাইক শেয়ার করে দিতে হবে আপুরা, ঠিক আছে? তো এটা যাদের পছন্দ ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা একটু গেস করেন দেখি এটার বডি কত আর বডি কত লাগবে আপনি জানাবেন। ওইভাবে আমরা, যেহেতু দুবাইতে আমাদের কারখানা, যদি এখন আপনাকে বডি সাইজ নাও দিতে পারে, নেক্সট আপনাকে বডি সাইজ দিয়ে দিবে, ঠিক আছে? সো একটু ইনবক্স করতে হবে পাখি। আচ্ছা চলেন, এটা আমি প্রাইস, এটা এটা তো আমাদের ইয়া হাবিবি come to Dubai new upcoming বোরখা চলে আসছে। এটা যাদের অর্ডার করতে মন চাবে ফর ঈদের জন্য, ঈদ লঞ্চিং বোরখা আপু। এটা কোরিয়ান নিধা ফ্যাব্রিক, কোরিয়ান নিধা fabric, this is not Nidha, simple Nidha ওয়ার্ডটা আমি ইউজ করবো না, this is Korean Nidha fabric, ঠিক আছে? সেই বোরখাটা যার লাগবে অল ওভার কাজ করা, কোমরের বেল্ট আমি মাথায় বাঁধছি কারণ আমি এমনিতেই স্লিম, তার উপরে আরো এটা বাঁধলে আমি আরো স্লিম হয়ে যাব। এটা ইনবক্স করবেন। চলেন আমি নেক্সট বোরখা দেখাই দিই, প্রাইসটা গেস করতে হবে। আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Price আপু, প্রাইস দিয়ে গেস করেন একটু, একটু প্রাইসটা বলেন দেখি কি প্রাইস বলেন আপনারা। তো চলেন আমি আরেকটা কাজ করবো আপু, এখন আমি আপনাদেরকে আরেকটা নিউ বোরখা লঞ্চ করে দিব ফর ঈদ আপকামিং, যেটা পরে অলরেডি আমি ফটোশুট করে দিছি, বাট এখন কিন্তু লাইভ করা হয় নাই। আচ্ছা, আর আমারটা একটু কাইন্ডলি একটু একটু প্রাইস গেস করতে হবে ডিয়ার, প্রাইসটা গেস করেন আমি বলতেছি। সো এখন আমি যে বোরখাটা দেখাবো এটাও কিন্তু ফর ঈদ লঞ্চিং, ঠিক আছে? প্রাইসটা একটু গেস করো আপনি প্লিজ, একটু দেখি কে কোন মানে কে কিরকম প্রাইস বলতে পারে। এটা কিন্তু কোরিয়া, আগে বলে রাখতেছি, এটা কোরিয়ান নিধার মধ্যে, তার উপরে পুরো অল ওভার কাজ করা, পুরো অল ওভার, সামনে পেছনে হাতায় অল ওভার, অল ওভার কাজ এক কথায়, ঠিক আছে? তার সাথে আমি একটা কাজ করে দিই, আমি একটু হচ্ছে কি নতুন আরেকটা ডিজাইন লঞ্চ করে দিই। এখন একটা কোটি বোরখা লঞ্চ করব, যেটা আমাদের অলওয়েজ আমাদের বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের আসে, but for the first time dear মাথায় রাখতে হবে this is all over stone Korean Nidha fabric. So ওইভাবে প্রাইস বলেন। এই দেখেন এরকম চওড়া একটা কোমরের বেল্ট, দেখেন এতখানি এতখানি চওড়া, এই যে আমার হাত ধরছে, এই যে এতখানি চওড়া একটা কোমরের বেল্ট, তার সাথে এরকম একটা, আমাদের হিজাবের কোয়ালিটি তো জানেন, বলার কিছু নাই, এরকম চওড়া হিজাবে কাজ। এটা অন্য কালার কি আসবে না ডিয়ার, এই কালারটি আমার, এই কালারটা খুবই সুন্দর, এটা একবার গায়ের সাথে মিশে যায় কালারটা, যে পরবেন ফর্সা ফর্সা আপুরা পরেন, শ্যামবর্ণের আপুরা পরেন, যে আপুরাই পরেন না কেন, this is best colour. এই কালারটা যখন পরবেন দেখবেন গায়ের সাথে মিশে যাবে। এটা এমন না যে আপু ফর্সা আপুরা পরতে পারবে, কালো মানে যে আপুদের হচ্ছে শ্যামবর্ণের তারা পরতে পারবে না, this is not the thing, okay? So বরাবরের মতো আমার ডায়লগটা আমি বলে দিই, যে ডায়লগটা হচ্ছে অ্যাডভান্স কোনো টাকা নেব না, দেখে শুনে হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন। This is my dialogue, okay? এই ডায়লগটা এখন অলরেডি অনেকে ছাড়তেছে, যে হাতে পেয়ে দেখে শুনে কোয়ালিটি চেক করে তারপরে হচ্ছে কি আমাদেরকে পেমেন্ট করবেন, অ্যাডভান্স কোনো টাকা আমরা নেই না। সো নতুন আরেকটা বোরখা লঞ্চ করে দিলাম, যেটা হচ্ছে গিয়ে আপনার টোটালি লেস ওয়ার্ক করা একটা কোটি বোরখা, ঠিক আছে? টোটালি লেস ওয়ার্ক করা কোটি বোরখা। সো এটা যাদের পছন্দ সবাই একটু লাইক শেয়ার ডান করে ফেলেন, ঠিক আছে? সো অ্যাডভান্স কোনো টাকা নিব না, প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে তারপরে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আপু, ইয়া হাবিবি কাম টু দুবাই, বোরখার নাম হচ্ছে ইয়া হাবিবি কাম টু দুবাই। ওকে, এই বোরখাটার নাম আমি এটা দিয়েছি because এটা this is Korean Nida ফ্যাব্রিকের মধ্যে, this is best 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 fabric. Korean zoom যেরকম দুবাইতে বেস্ট, কোরিয়ান নিদা সেরকম দুবাইতে বেস্ট। তার উপর আমি আরেকটা কোটি বোরখা লঞ্চ করে দিলাম, যেটা হচ্ছে কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে? টোটালি কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে লেসের কাজ করা, এটার ভিতরের ইনারটা এটা কিন্তু Korean zoom fabric, Korean zoom fabric, তার সাথে লেস স্টোন কাজ করা, ফুল টু গর্জিয়াস একটা বোরখা। এটার ভিতরের ইনারটা কিন্তু হোয়াইট কালার না, অনেকে বলে আপু হোয়াইট কালার লাগবে না, অন্য কালার দেখাও। সো this is really অন্য কালারই দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে কি অন্য কালার। আজকে দুইটা কোটি দেখাবো, এটা হচ্ছে সাদা কালো কোটি, আর এটা হচ্ছে এই যে ব্লু যে কোটিটা ওইটা, ঠিক আছে? অলরেডি কিন্তু আপু আজকে আমাদের দুইটা আউটলেট খোলা আছে, একটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, একটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার। দুইটা আউটলেটেই গেলে শপিং করতে পারবেন। বাট এই যে ফিফটি টু, ঠিক আছে? আর এটার ভিতরে ইনার কিন্তু থাকবে হচ্ছে অ্যাশ কালারের, অ্যাশ কালার, গ্রে অ্যাশ কালারের হচ্ছে ভিতরে ইনারটা থাকবে, যেটা হচ্ছে সি ওয়াই ফ্যাব্রিকের মধ্যে শর্ট হাতা, শর্ট হাতা because অনেক গরম, এই জন্য অনেক গরম, এই জন্য। আরেকটা গুড নিউজ দিয়ে দেই, আরেকটা আরেকটা গুড নিউজ হচ্ছে গিয়ে আমাদের তেরো হাতের খুশি, খুশিতে লাভ দিয়েন না প্লিজ, আমাদের অলরেডি বাংলাদেশে আমাদের শিপমেন্ট চলে আসছে তেরো হাতের টিকটক ফ্যাব্রিকের বোরখা। Oh my god, this is totally crazy আপু, টোটালি ক্রেজি। আমাদের টিকটক ফ্যাব্রিকের মধ্যে তেরো হাত, যেটা কালো কালার হোয়াইট কালার দুইটা কালার আসছে, হজের জন্য best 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 product TikTok ফ্যাব্রিকের তেরো হাত। অলরেডি একটা আপু শোরুমে এসে আমাকে অনেক আপু আমি আপনাকে লাগলে তার বাড়িতে টাঙ্গাইল, বলতেছে টাঙ্গাইলের ড্রেস গিফট করবো আপু, যদি আমার লাইফটা দেখে থাকেন, ভাইয়া বলতেছে আপু আয়না দিতে হবে আপু, আপনাকে লাগলে আমি টাঙ্গাইলের ড্রেস গিফট করবো। দেখেন বোরখা এনে দেওয়ার জন্য আমাকে ড্রেস গিফট করবে, বলতেছে আমি আপনাকে একটা ড্রেস গিফট করবো আপু, তারপর আপনি আমাকে বোরখাটা আয়না দিবেন। কি অবস্থা, আল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আপু এটা হচ্ছে কি সুন্দর একটা কোটি বোরখা, এটার সাথে হিজাবও আছে। আমি একটা কাজ করি, হিজাবটা দেখাই দিই, এটা যাতে ইনবক্স করবেন, এটা এটা আর আমার পরাটা একই প্রাইস আপু, আমি একবার প্রাইসটা বলে দিব। সো চলেন আমি একসাথে প্রাইসটা বলে দিই। এটা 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 এই কোথায়, ঠিক আছে? এই যে সাইজ হচ্ছে fifty two, fifty four, fifty six, fifty eight. Okay, size হচ্ছে fifty two, fifty four, fifty six, fifty eight, ঠিক আছে? সো এটা হচ্ছে হিজাব আপু, এই যে এটা হচ্ছে ফুল সেট, এটা হচ্ছে ফুল সেট, এটা হচ্ছে ভিতরের ইনার, উপরের কোটি, আর এটা হচ্ছে হিজাব, ফুল সেট। তো বুঝতে পারতেছেন আমি বোরখা এনে দিব, এই জন্য আমাকে ড্রেস গিফট করবে, এরকম আপুরা কে কে আছেন? আপু আমাকে এই বোরখাটা এনে দিবে, আমি ড্রেস গিফট করবো। তো এই ভাইয়াটার অবস্থা হচ্ছে সেরকম। ভাইয়া বলতেছে আপু আমি আপনি আমাকে বোরখাটা এনে দেন আমার বউকে। আমি বলতেছি কোন বোরখা? বলতেছে এই বোরখাটাই লাগবে, তেরো হাতে টিকটক, এটা এনে দিবেন, আমি আপনাকে ড্রেস গিফট করবো। আমি কি আল্লাহ আমারই ড্রেসের অভাব নাই। বলতে থাক ভাইয়া, ড্রেস গিফট লাগবে না, আমি আপনাদের বোরখাটা আইনা দিব। ওই বোরখাটা আপনারা না খালি আরো অর্ডার আছে এনে দিব। তো এটা হচ্ছে কাহিনী। ভাইয়া আমার লাইভটা দেখতে থাকলে বললেন, কমেন্টে বললেন হ্যাঁ আপু আমি বলছিলাম। সেই আপু এখনো আমাকে নক করে, নক করে বলে আপু আসছি কিনা বোরখাটা। সো চলে আসছে আপু, বোরখাটা চলে আসছে। আজকে ডেলিভারি দিতে পারবো না, আজকে রাতে দেখি লাইভ করতে পারবো কিনা, কারণ ওটা তো আমার আনতে যেতে যাইতে হবে, তাই না? আর যে বৃষ্টি ঝড় তুফান শুরু হয়েছে, এই যে এটা হচ্ছে কি আমাদের টিকটক ফ্যাব্রিকে, সরি এটা হচ্ছে কি আমাদের টিকটক না আপু, টিকটক দেখছেন, টিকটক বলতে বলতে টিকটক বলে ফেলতেছি। এই যে এটা হচ্ছে কি আমাদের কোটি বোরখা আপু, this is really nice একটা কোটি বোরখা, লেস ওয়ার্ক করা। উপরের কোটিটা আপনি সিঙ্গেল, এই যে উপরের কোটিটা যদি চান আপনি সিঙ্গেল যে কোনো ড্রেসের উপরে পরে বের হয়ে যেতে পারবেন, because really exclusive and super gorgeous একটা বোরখা কোটি। সো এটা পরে আপনি চলে যেতে পারবেন। আর এটা ভিতরে পরতে পারলে পরবেন, না পারতে পারলে আপনার ইচ্ছা। আর সাথে হিজাব, নাইনটি ফাইভ ইঞ্চি লম্বা হিজাব। প্রাইসটা বলে দিচ্ছি আপু, এই কোটি বোরখাটার প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা অনলি, মাত্র পাঁচ হাজার দুশো টাকা। তার উপরে অ্যাডভান্স কোনো আমরা টাকা নিই না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে কোয়ালিটি চেক করে টাকা দিবেন। এই কোটি বোরখাটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। যারা নিবেন জাস্ট নাম, phone number, address and then inbox. আর আমার পরা ইয়া হাবিবি কাম টু দুবাই, কে কে নিতে চাচ্ছেন? ইয়া হাবিবি come to Dubai already order হচ্ছে আলহামদুলিল্লাহ। কোয়ান্টিটি ভেরি চিপ, because এটা হচ্ছে কি খুবই হচ্ছে কি আপনার সুপার গর্জিয়াস একটা বোরখা আপু, ঠিক আছে? আর আমার মাথায় যে কি বাধা আছে এটা যদি কেউ জিজ্ঞেস করেন, this is belt. এটা হচ্ছে কি আপনার কোমরের বেল্ট আমি মাথায় বেঁধে ফেলছি। আপি তোমার পরাটার ব্ল্যাক আছে না ডিয়ার? ব্ল্যাক নাই। তোমারটার দাম বলো। আচ্ছা আমি প্রাইসটা বলে দিচ্ছি ডিয়ার, আমার পরাটার প্রাইসটা কত? আচ্ছা একটা জিনিস বলি, এইটা এই কালারটা মাত্র এক পিস আছে, যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন কাইন্ডলি একটু ইনবক্স করে ফেলেন এটা, ঠিক আছে? এই এই ছয় ফুলটা মাত্র ফিফটি টু সাইজ আছে, এই ছয় ফুলটা ফিফটি টু সাইজ এক পিস আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন ইনবক্স করে ফেলেন। আমাদের আমাদের ছয় ফুল আবার একই প্রাইস আপু, পাঁচ হাজার একশো টাকা, ঠিক ঠিক আছে? ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা হচ্ছে কি আমাদের এই ছয় ফুলের প্রাইস। এটা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন ইনবক্স করে ফেলেন। আর আমার পরাটার প্রাইস বলে দিচ্ছি, আমার যেটা পরে আছি আপু আমি বলি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কোমরের বেল্ট, এটা হচ্ছে কোমরের বেল্ট, এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে মাথায় এমনি বাঁধছি দুষ্টামি করে।
এটা হচ্ছে গিয়ে কোমরের বেল্ট, এটা হচ্ছে হিজাবের কাজ, এটা হচ্ছে গিয়ে আপনার স্লিভটা, এই যে পুরো স্লিভটা এখানে টিপ বাটন দেওয়া আছে, সামনেও টিপ বাটন করা আছে, পুরো অল ওভার সামনে পেছনে কাজ করা। এই বোরখাটা কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে আপু, this is not Nida, simple Nida ওয়ার্ডটা আমি এখন আর ইউজ করতে পারতেছি না, কারণ আমরা হচ্ছে কোরিয়ান নিধা ফ্যাব্রিকটা ইউজ করি। সো এটা হচ্ছে কোরিয়ান নিধা ফ্যাব্রিকের মধ্যে, প্রাইস পড়ে যাবে, এটার প্রাইস আগে থেকে বলে রাখি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ঢাকার বাইরে টোটালি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। অ্যাডভান্স কোনো টাকা আমরা নেই না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে কোয়ালিটি চেক করে টাকা দিবেন। এখানে টি বাটন দেওয়া আছে, প্রাইস পড়ে যাবে ওয়ান অ্যান্ড অনলি পাঁচ হাজার দুশো টাকা, ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা আমার পরা বোরখাটায় পেয়ে যাচ্ছেন। সো কে কে নিবেন আমার পরা বোরখাটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। সো তাড়াতাড়ি করে টিন বক্স করে ফেলেন, পাঁচ হাজার দুশো টাকা এই সুন্দর কিউট বোরখাটা কে কে নিতে চান। শোনেন, এটার আমার ছবিও তোলার দরকার নাই, এটার আমার ভিডিও করারও দরকার নাই, কারণ আমার পরা বোরখাটা আমার দুই দুইটা শোরুম আপু, শোরুমে কাস্টমার গেলে এমনিই নিয়ে নেবে। সো যে কোয়ান্টিটি আসছে কোরবানি ঈদের জন্য আমার শোরুমে শোরুমে এনাফ কোয়ান্টিটি না আপু, সেখানে অনলাইনে তো এই বোরখার ভিডিও আর লাইভ মানে ভিডিও পিকচার কোনো প্রশ্নই ওঠে না, এমনিতেই সোল্ড আউট হয়ে যাবে। This price is only five thousand two hundred টাকা। নাম, address, number and then inbox, delivery charge totally free. দাম কত বলে দিচ্ছি সুইটি হাওলাদার আপু, প্রাইস হচ্ছে গিয়ে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। ওকে, পাঁচ হাজার দুশো টাকা। আর একটা কোটি আমি কোটি বোরখা দেখাবো, যেটা আপনি বলতে পারেন ওয়ান অফ the best একটা কোটি বোরখা। আপু সামনে বন্ধ আছে না, বাটন দেয়া ডিয়ার, সামনে হচ্ছে এই যে টি বাটন দেয়, এই যে সামনে এই যে এরকম বাটন সিস্টেম করা। বাটনটা আবার কিভাবে আমি দেখাই, এই যে অনেকে আমি বলি আমি এটা না আপু, এটা আমি এক পিসি, কারণ এটা এটা হচ্ছে কি কোয়ান্টিটিটা আমি এখন খুলতে চাচ্ছি না, সেই জন্য আমারটাই দেখ। এই যে দেখেন, এটা হচ্ছে বাটনটা কিভাবে লাগানো, এই যে টিপ বাটনটা এই যে আসছে না, এই যে এই সিস্টেমে লাগানো, এখানে বাটন লাগানো, এখানে আবার কিছু কাপড় আছে। এই যে যদি আপনি কিছু ড্রেস পরেন, আমি বলি এত এক্সক্লুসিভ একটা বোরখা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এমন না যে অন্য কিছু দিচ্ছি আপু। এই দেখেন, এটা কিন্তু ভিতরে আবার এক্সট্রা কাপড় লাগানো। এই যে যে টিপ বাটন দেখেন, এই যে আমি একটু খেয়াল করে দেখাই, এই যে নর্মালি যে টিপ বাটন লাগানো, এটা কিন্তু আপনার মাঝখানে টিপ বাটন লাগানো। এই দেখেন এখানে কিন্তু আবার এই যে দেখেন ভিতরে একটা কাপড় অ্যাটাচ করে দেয়া, তাতে করে কি জানেন, আপনি যত কাপড় পরেন এটা স্টোন মানে টিপ বাটন থাকুক যাই থাকুক দেখা যাবে না ভিতরে আপনি কি পরে আছেন। এতে আপনি এরকম লাফান ফালান যাই করেন না কেন। তো এখানে আবার টিপ বাটন, এখানে আবার এক্সট্রা কাপড় দেয়া আছে, কাপড় দেওয়া আছে। সো এই জন্য আপনার মাঝ যে টি বাটন, যে এটা যে টিপ বাটন করা সেটাও বোঝা যাবে না। সবাই কিন্তু লাইক দিতে হবে, না হলে রাতে ফেমাস লাইভ কিভাবে করবো, আজকে রাতে ফেমাস একটা লাইভ হবে, ঠিক আছে? সো চলেন আমি একটা কাজ করি, আমি যে কোটিটা এখন দেখাতে চেয়েছিলাম আপু, এটাও ইয়া হাবিবি কাম টু দুবাই আপু নেক্সট ডিজাইন, যেটা হচ্ছে টোটালি ইয়া হাবিবি কাম টু দুবাই একটা বোরখা। This is really nice fabric, আমাদের one of the viral TikTok ফ্যাব্রিকের মধ্যে কোটি চলে আসছে, যেটা হচ্ছে কি আপনার পুরা দমে ইয়া হাবিবি একটা বোরখা, যেটা টিকটক ফ্যাব্রিকে পেয়ে যাচ্ছেন, তার উপরে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো কে কে নিবেন এটা, এটা ইনবক্স করে ফেলেন। Super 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 gorgeous TikTok fabric. উপরেটা হচ্ছে টিকটক, ভিতরটা হচ্ছে সি ওয়াই। এখানে একেবারে বিগেস্ট একটা হচ্ছে গিয়ে এই যে এই যে দেখেন, এটা কি বলেন তো, এটা যে very exclusive, very very exclusive. একটা ডিজাইন কিভাবে এক্সক্লুসিভ করা যায় আপু, আমার থেকে বেস্ট কেউ জানে না, বুঝতে পারছেন? সো আপকামিং, আলহামদুলিল্লাহ আপকামিং নিউ নিউ ভেরি, আর এরকম হচ্ছে কোরিয়ান নিদা ফ্যাব্রিক আমাদের আরো অনেক আসতেছে। সো এই ফ্যাব্রিকটা নিয়ে কাজ করে আমি খুব মজা পাচ্ছি, যেহেতু গরম পড়তেছে, অতএব এখন থেকে এই ফ্যাব্রিকটা আমাদের মাস্ট বি পাবেন, ঠিক আছে? তো এই যে ইয়া হাবিবি কাম টু দুবাই, আরেকটা বোরখা যেটা হচ্ছে টোটালি ইরানি আবায়া টাইপের একটা বোরখা। আবায়া যারা পছন্দ করেন, this is really nice. উপরের উপরেরটা হচ্ছে TikTok fabric, TikTok one of the viral, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা লঞ্চ করেছিলাম। চোখে কাজল দিলে আরো সুন্দর লাগতো। আমার না আপু সাজতে একটু ভাল লাগে না ডিয়ার, বিলিভ করো, আমার খুবই অলস, আমি একটা অলস মানুষ, ঠিক আছে? এত অলস আমি বলার বাইরে। আমি যে একটু ব্লাশ দেই না, একটু লিপস্টিক দিই, এতে আমার অনেক কষ্ট হয়ে যায়, বুঝতে পারছো? তার উপর আপু দেখ, আমি কিন্তু কোনো মেকআপ বা কখনো আমি সেজে লাইভে আসি না, কারণ আমি কি করি লাইভে আসার আগে জাস্ট সিম্পল একটু ব্লাশ দিই, আর হচ্ছে গালে দুই গালে একটু ব্লাশ দিই, নাকে একটু ব্লাশ দিই, আর একটু লিপস্টিক দিই, এটাই আমার কাজ। আর কাজলের কথা বলতেছো, বাপরে কাজল দিলে আমার অনেক, আমি তো সাজতেই পছন্দ করি না, খুব কষ্ট লাগে, মানে অলসতা লাগে। সাজতে কোন মেয়ে না পছন্দ করে, আমিও করি, বাট অলসতা লাগে আপু। প্রতিদিন লাইভ করা, প্রতিদিন ভিডিও করা, লিপস্টিক মাখা, সাজা, খুবই প্যারিক হ্যারিক প্যারা। আচ্ছা এই যে এটা হচ্ছে টিকটক ফ্যাব্রিকের মধ্যে, খুবই টিকটক যারা পরছেন তেরো হাতের বোরখা, তাদেরকে আমি স্পেশালি কিছু বোঝাইতে চাই না। TikTok fabric is super comfortable একটা ফ্যাব্রিক। সেই টিকটক ফ্যাব্রিকের মধ্যে উপরের হচ্ছে কোটিটা পেয়ে যাচ্ছেন, অনেক আরামদায়ক। এখানে এরকম সুন্দর ইয়া হাবিবির মতো একটা হচ্ছে কি স্লিভ পেয়ে যাচ্ছেন, এখানে স্লিভ আবার বাটন করা আছে, টি বাটন দেওয়া আছে স্লিভে, আর এখানে একটু কুচি করা আছে, কুচি করা আছে স্লিভের এই জায়গাটা কুচি করে লেস করে বসানো। আর ভিতরের যে ইনারটা, ইনারটা কিন্তু সি ওয়াই ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে গিয়ে ফুল হাতার একটা ইনার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট। এটার সাথে হিজাব আছে, কোমরে আবার একটা বেল্ট আছে, দেখাচ্ছি। হম এটা কোমরে বেল্ট কই রাখছি আমি, এই যে দেখেন আপু, এটা কোমরের বেল্ট, ঠিক আছে? এটা হচ্ছে কোমরের বেল্ট। এটা যারা নেবেন একটু ইনবক্স করে ফেলেন, this is really nice. একটা এটাও এটাও আমি মাথায় পরবো, দাঁড়ান সব পরবো আজকে। এই যে এই কোমরের বেল্টটা আমি মাথায় পরবো, কি বলেন? আজ পুরাই দুবাই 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 শেক লাগবে আমাকে। সেই দেখেন এটা হচ্ছে মাথায় দিয়ে দিলাম, এটা হচ্ছে কোমরের বেল্ট। এটা হচ্ছে যে কালো টিকটকটা পরে আছি ওটার হচ্ছে কোমরের বেল্ট। এই যে এটা হচ্ছে কালো যে টিকটকটা আমি ধরে আছি, যেটা ওটার হচ্ছে কোমরের বেলটা এরকম সুন্দর কাজ করা, ঠিক আছে? তো এই বোরখাটা যাদের পছন্দ এটা পেয়ে যাবে চার হাজার নশো পঞ্চাশ টাকা। সো নাম, address, number and then inbox. আর যারা যারা পছন্দ হবে, নতুন নতুন অনেক বোরখার কালেকশন অলরেডি আমাদের পেজে আপলোড করা আছে পিকচার, আর হচ্ছে আমাদের শোরুমে অলরেডি হচ্ছে অনেক প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়েছে, আর আরো তো আসতেছে আপু। সো সবাই ভালো থাকবেন, thank you so much. Short একটা লাইভ ছিল, যার যেটা মন চায় অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।